নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের জন্য রইল আমার সশ্রদ্ধ প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর আজ আগের দিনকে তো ভিডিওতে দেখেছেন রিকিতা রানীর কতগুলো পোশাক হয়েছে। তো অর্ণব তখন বলছে মামুনি তাহলে আমি যেগুলো পেয়েছি সেগুলো কবে দেখাবে? তো আজকের ভিডিওতে সরাসরি দেখাবো রিকিতার আর আপনার দাদার পোশাকগুলো। আর আমার এখনো পোশাক আছে, সেগুলো তো কি বলবো, যারা আমার ওই ভিডিওটা দেখোনি তারা ভিজিট করে আসতে পারো, ছোটদেরকে বলছি, আর বড়রাও কিন্তু ভিজিট করতে পারেন। যেটা আমি জামদানি শাড়ির কালেকশন দিয়েছিলাম, তো এরপরে এবছরের পুজো কী কী শাড়ি নিয়েছি সেটা নেক্সট ভিডিওতে আসবে। তো চলো প্রথমেই দেখাই অর্ণব কী কী পেয়েছে। অর্ণবের এই যে ওদের বাচ্চাদের পোশাকের তো অন্ত নেই, মানে কোনটা থেকে শুরু করব সেটাই ভেবে পাচ্ছি না। তো একে একে কিন্তু পুরোটা সব খুলে খুলে অত দেখাতে পারবো না, দেখাতে গেলেই এই যে এটা একটা সেট, এটা হচ্ছে জিন্সের প্যান্ট, এই যে, আর এটা হচ্ছে একটা, হ্যাঁ জিন্সের এটা প্যান্ট ব্লু, এই যে এটা পুরো কিন্তু সব খুলছি না, সব খুলতে গেলে আমাকেই আবার গোছাতে হবে।
জিন্সের কালারটা কিন্তু দারুণ কিন্তু। হ্যাঁ,
আগের দিনকে রিকিতার পোশাকগুলো অনেক গোছাতে টাইম চলে গেছিল। আর এই যে এটা হচ্ছে একটা গেল। আর এই যে এখানে আছে শুধু দুটো প্যান্ট, এই একটা আর তার সাথে হচ্ছে এই একটা। এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট। সব এখন খুললে গুছাতে গুছাতেই অনেক দেরি হয়ে যাবে। এই যে এইটা একটা, এটা আমার গর্ভধারিণী মা দিয়েছে। এই যে ওই জিন্সটা একটু অন্যরকম ছিল, আর এটা একটু বেশি ডিপ নীল আছে, কালারগুলো খুব সুন্দর।
এটা একটু ডার্ক আছে। কালারগুলো কিন্তু মা সত্যিই খুব সুন্দর।
আর ও কি ছোটবেলা থেকে না জিন্সের প্যান্ট পরতেও খুব পছন্দ করে। এই যে একটা, সবই ফুল হাতা, ও বলেই দেবে আমাকে ফুল হাতা জামা দেবে, আমি হাফ হাতা জামা একদম নেব না। এবার এই যে এইটা, এটা হচ্ছে একটা ব্লু রঙের, এই যে এটা, এটার সাথে হচ্ছে এই যে প্যান্ট, এটা খুব সুন্দর।
খুব সুন্দর।
আর এটা হচ্ছে মাথা টুপির সাথে সেট, ফুল হাতা, এই যে এটা টুপিটা, এটাও ভারী সুন্দর।
আর কুল।
সব জিনিস গোছা মানে ইয়ে করছি না কিন্তু। এই একটা শুধু প্রিন্টটা আলাদা, এই যে দেখুন দুটো জামার রং কিন্তু একই, শুধু প্রিন্টটা আলাদা, এই যে প্রিন্ট দুটো আলাদা। আর তার সাথে এখানে দুটো থ্রি কোয়ার্টার প্যান্ট, এই যে এখানেও জিন্সের, এটাও এক ধরনের এই যে স্ট্রাইক। রিকিতা আমাকে বলছে তুমি সব ফুল ছড় আমাকে গোছাতে হবে। এই যে এটা একটা, আর এর সাথে হচ্ছে আবার একটা, ওর কতগুলো হলো লাস্ট পর্যন্ত দেখবো। এই যে এটা একটা সেট, এটার সাথেও একটা হাফ প্যান্ট, জিন্সেরই দুটোই। আর পাখাটা তো অপাচে প্রচন্ড গরম মানে লাগছে। আর এইটা হচ্ছে এখানে আবার একটা, কত এটা খুলে দেখাচ্ছি না, এটা আমার শাশুড়ি মা দিয়েছে, এটাও ফুলাতা জামা, আর তার সাথে এটা একটা জিন্সের প্যান্ট।
ব্ল্যাক জিন্স।
হ্যাঁ, কতগুলো জিন্সই হলো, প্রায় 4টে 5টা মতো জিন্স হয়েছে, ফুল প্যান্ট আবার এই কটারও 4টে 5টা। আর প্রথমেই বলে দিই, এইগুলো কিন্তু মানে আমিও দিয়েছি, ওর বাপিও দিয়েছে, অনেকে গিফটও করেছে, মানে সকলেই ওদেরকে দেয়। চলো এই এক পোশাক, এই যে এটা, এটার সাথে এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, বাড়ির মধ্যে দুটোই মেয়ে। এটা হচ্ছে এই যে ফুল হাতা, এটা ফুল হাতা গেঞ্জি, এটা তার সাথে হচ্ছে এই যে প্যান্ট। এই যে কি ব্যাপার বলতো, এখন তো বিভিন্ন জায়গায় মানে রোজ দিনই টিউশন থাকে, পড়া থাকে, ওদেরকে এই ধরনের পোশাক দিয়ে আমি বলি প্রত্যেক বছরই যেখানে দিই তাহলে ওটাই থাক। আর হ্যাঁ, তার সাথে আপনার দাদাদের পোশাক দেখাতে দেখাতে আমি আর একটা জিনিস দেখিয়ে দিই। আমার গর্ভধারী মায়ের জন্য এবছর শাড়ি নিয়েছি বেডশিট, এই যে বোম্বে ডাইং এর বেডশিট, এই যে বোম্বে ডাইং এর, এটার মধ্যে দুটো ইয়ে রয়েছে, একটা পিলো কভার, দুটো ইয়ে মানে তিনটে বালিশের এও আছে, আর তার সাথে আর এই যে এইটা, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, মানে আমার গর্ভধারিণী মা শাড়ি নেবে না, সেই জন্য আমি মাকে এই যে দেখো এই শাড়িটা মা প্রথম আমার উপরই ছেড়ে দিয়েছিল যে চয়েস করতে, আমি প্রথম দেখিয়ে দিলাম। তো এটা ভেতরটাও একই, আর এটা পুরো ধনেখালি তাঁতের। মা বাড়িতে শীতকালে আমি বলেছি মা পরে নেবেন, মা একটু বলছিল হালকা কালার, না হালকা কালার কি বলুন তো, ওগুলো চট করে মানে তাঁতের শাড়ি এটা এখন ডিপ আছে ভাঁজেতে, কিন্তু খুললেই না এটা অনেকটাই লাইট হয়ে যাবে। তো এটা দিয়েছি। প্রচন্ড ঘাম হচ্ছে। এখানে একটা শাড়ি, এটা আপাতত নিয়েছি, আমাদের একটা কুটুম্বিতে পড়েছে, ওখানে দেওয়ার জন্য, আর খুলে দেখাচ্ছি না। এবার চলে আসছি আপনার দাদার। এই যে দাদার হচ্ছে এটা, ও এবারে নিয়েছে একটা ইয়েলো কালারের জিন্স। বাবা এটা কি করেছে বাপি, ওই জিন্সটা কাটিয়েছিল বলে, ও বাবা।
হ্যাঁ।
তো ওই জিন্সটা নিয়েছিল 699, জিন্সটা কটন, এটা ইয়েলো কালারের ছিল এই যে। আর দাদা যেহেতু খুব একটা লম্বা না, ফলে ওর একটু মাস্টারকে দিয়ে কাটিয়েও নিতে লাগে। তো এটার সাথে ও অষ্টমীতে এটা পরবে, এই যে পাঞ্জাবি, এটা দারুণ সুন্দর।
এটা কিন্তু খুবই সুন্দর, আমার পছন্দের।
এটা খুলবো, এটা কিন্তু সত্যি খুবই ভালো। পুরোটা খুলছি না, অল্প করে একটু খুলে দেখাচ্ছি। এটা তাঁতের, এই যে একটা সাইড এটাই থাকবে, হাতার মধ্যে এই কাজটা আসবে। আর এই যে একটা সাইড, কালারটা খুব সুন্দর।
কালারটাও খুব সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর।
এটা একটা সাইডে বোতাম আছে, খুবই সুন্দর।
হুম।
এটা গেল। আর তার সাথে হচ্ছে এখানে আছে দাদার কতগুলো পিস, যেটা এখনো বানাতে দেয়নি। এটার মধ্যে আছে এই যে গোয়ালিয়রের, এই যে এই একটা সুন্দর পিস, এটা। তার সাথে হচ্ছে এটা প্যান্টের পিস। এটা গেল একটা, বানাতে দেয়নি বলে কি আমি এবছর আর বানাচ্ছি না। এই একটা প্যান্টের পিস, এটাও গোয়ালিয়রের, এই যে। আর এই হচ্ছে একটা, এটা হচ্ছে এই যে এটার সাথে এটার, এই যে জামার প্যান্টের পিস, এটা দুটো গেল। আর তার সাথে এইটা, এটা আমার পছন্দের, এটা খুব সুন্দর, মানে দেখতেও যেমন সুন্দর।
হ্যাঁ।
এই যে একটু খুলে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর, এই যে কালারটা খুবই মিষ্টি।
হুম।
তো এইগুলো গেল দেখি। তো এখানটাতে পুরো একদম যা অবস্থা হয়ে আছে। আর অর্ণবের তো দিদিরও 14টা হয়েছে, অর্ণবেরও 14টা, 14টা সেটা আর একটা হবে, আমার মা এখনো একটা ইয়ে দেবে টি শার্ট। তো ওরও 14, ওদের ছোটবেলায় আরো অনেক হতো, 24-25টা, কারণ আমার শ্বশুরবাড়িতে অনেকেরই দেওয়া নেওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য আমরাও অনেককে দিই যদিও। আর এইগুলো ওরা বেশিরভাগটাই গিফট পাওয়া। আর দাদার পোশাকগুলো, অর্ণবের পোশাকগুলো, আমার মায়ের শাশুড়ি মায়ের পোশাকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো নতুন বন্ধুদেরও আমাদের মোস্ট welcome. তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমার একটা সুন্দর ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।